হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ ও বিএসএস পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে 2022 ব্যাচ বা তার আগের ব্যাচের আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এবার, তো আপনাদের যে রেজাল্ট সেটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু 28 এপ্রিল সেই রেজাল্টটা প্রকাশিত হবে। তো এই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আপনারা কম্পিউটার বা মোবাইল যেটাই হোক আপনাদের একটা ইন্টারনেটের ব্রাউজারে চলে যাবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ইন্টারনেটের ব্রাউজারে চলে আসলাম। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এটা কিন্তু মেন ওয়েবসাইট, আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন যে bou.ac.bd, এই যে ওয়েবসাইটটা, এটা কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট। তো এখানে তারা নোটিশ কিন্তু দিয়েছে, দেখুন এখানে নোটিশ লেখা রয়েছে। আপনাদের মোবাইল থেকে দেখলে আপনাদের যে মেনু থাকবে সেই মেনুর ওখানে আপনারা খুঁজলে এই নোটিশ বোর্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা যদি নোটিশ থেকে যদি রেজাল্ট নিউজে যদি ক্লিক করি, অথবা এখানে রেজাল্ট থেকেও কিন্তু এখানে রেজাল্ট নিউজ লেখা রয়েছে। তো এখান থেকে নোটিশ থেকে আমরা রেজাল্ট নিউজে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে তারা দেখুন একটা নোটিশ কিন্তু এখানে প্রথমে দিয়েছে, এখানে যে result publication notice of BA and BSS programme 2022। তো আমরা এটাকে যদি ডাউনলোড করি, এখান থেকে আমরা ডাউনলোড বাটনে চাপ দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মাত্র 568 কিলোবাইটের একটি PDF file কিন্তু ডাউনলোড হয়েছে। তো আমরা এটাকে যদি এখান থেকে ওপেন করি, তো আপনার মোবাইল থেকে দেখলে আপনার মোবাইল থেকে PDF ফাইলটাকে ওপেন করে নেবেন। তো এখানে দেখুন তারা কিন্তু এখানে বিজ্ঞপ্তি দিয়েছে, তারা এখানে বলে দিয়েছে বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর ফলাফল প্রসঙ্গে। এখানে তারা বলেছে দেখুন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল আগামী 28/4/2025 তারিখ অপরাহ্ন মানে দুপুর 2টার প্রকাশিত হবে। তো এখানে আপনার যারা 2022 ব্যাচ রয়েছেন তাদের রেজাল্ট আপনারা পাবেন, আর 22 ব্যাচের আগে যারা রয়েছেন তাদের রেজাল্টগুলো আপনারা এখান থেকে পাবেন। আপনারা 23 ব্যাচের যদি কেউ থাকেন তাদের তো পরীক্ষায় হয়নি এখনও। তো 22 ব্যাচের পূর্বের যারা ব্যাচ আছেন, যারা পরীক্ষা দিয়েছেন গত বছর, তারা কিন্তু আপনারা এখান থেকে সেই রেজাল্টটা কিন্তু দেখতে পারবেন। তো রেজাল্ট দেখার যে নিয়ম সেটা আপনারা অনেকে জানেন, তো যারা নতুন বিশেষ করে তাদের জন্য যদি আমি একটু দেখাই, তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট, এখান থেকে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আপনারা মেনুতে আসলে এখানে রেজাল্ট নামে যে অপশনটা আপনারা পাবেন, এখানে যদি আপনারা ক্লিক করেন, করার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে রেজাল্ট ফাইনাল ইয়ার অথবা সেমিস্টার অবলিক দিয়ে দেওয়া আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু নতুন একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এখান থেকে মেনু থেকে যদি খুঁজে না পান তাহলে আপনারা এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু বড় করে আমি দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে bou.ac.bd। তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদের স্টুডেন্ট যে আইডি রয়েছে সেই আইডিটা এখানে টাইপ করবেন। তো এই আইডিটা টাইপ করার বিষয়ে তারা এখানে বলেছে দেখুন যে enter student ID without hyphen, তার মানে আপনাদের স্টুডেন্ট আইডিতে যেরকম হাইফেন দেওয়া থাকে সেই হাইফেনটা আপনাদের এখানে দিতে হবে না, হাইফেন দিলে কিন্তু রেজাল্ট আসবে না। আপনাদের যে আইডি সে ডাইরেক্ট সেই আইডিটা এখানে লিখে দিবেন। তো আমি যদি আপনাদের দেখানোর জন্য একটা আইডি নাম্বার দিয়ে দেখাই এখানে, তো একটা আইডি নাম্বার এখান থেকে আমরা দিলাম। দেওয়ার পর এখানে যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন কালোর, এখানে জাস্ট যদি আপনারা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের যে রেজাল্ট সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে কিন্তু আপনাদের বিষয়ভিত্তিক আপনাদের এখানে সাবজেক্ট এবং এখানে রেজাল্ট কিন্তু দেখতে পারবেন। তো আপনারা যারা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ বা তৃতীয়, চতুর্থ সেমিস্টার আর কি পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু জিপিএ কিন্তু সিজিপিএ এগুলো কিন্তু দেখাবেন, আপনাদের হিসাব করে বের করে নিতে হবে। আর যারা ফাইনাল একবারে পঞ্চম ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা দিয়েছেন আপনাদের যদি পাস আসে তাহলে কিন্তু আপনারা সিজিপিএ বা জিপিএ দেখতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।